প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকেও একটি নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে আমি সবে শুরু করেছি, I am just beginning. আমি সবে শুরু করেছি, I am just beginning. আমি দ্বিধার মধ্যে আছি, I am in a dilemma. I am in a dilemma. গীবত করবেন না, Don't backbite. গীবত করবেন না, Don't backbite. আপনার সহায়তার প্রশংসা করি, I appreciate your assistance. I appreciate your assistance. Loan পরিশোধ করুন, Pay off the loan. Loan পরিশোধ করুন, Pay off the loan. আমার খুব কষ্ট হচ্ছে, I am having a hard time. I am having a hard time. আমি প্রায় ভুল করে ফেলেছিলাম, I nearly made a mistake. I nearly made a mistake. আমি যতদূর জানি, As far as I am concerned. As far as I am concerned. বিষয়টি এখনও অমীমাংসিত। The issue is still unresolved. The issue is still unresolved. Resolved. তোমার দিনকাল কেমন যাচ্ছে? How has your day been so far? How are your day been so far? তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।